নমস্কার। দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের বোর্ড পরীক্ষা হচ্ছে। এই নিয়ে আনন্দবাজার পত্রিকাতে কী লিখেছে আসুন আমরা দেখব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, কোন পাঠ্যক্রমের উপরে ভিত্তি করে দু হাজার ছাব্বিশ সালের আইসিএসই এবং আইএসসি পরীক্ষা হবে তা বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিল সিআইএসসিই বোর্ড। এই পাঠ্যক্রম দিয়ে দেওয়া হয়েছে বোর্ডের ওয়েবসাইটেও। সিআইএসসিই এবং সিবিএসই বোর্ডের অধীনস্থ স্কুলগুলির অধ্যক্ষদের অনেকেই জানাচ্ছেন, এর থেকে একটি স্পষ্ট বিষয় স্পষ্ট যে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত দশম শ্রেণীর বোর্ডের পরীক্ষা হচ্ছেই। অর্থাৎ চলতি বছরে যারা নবম এবং একাদশ শ্রেণীতে উঠল তারা বর্তমান পদ্ধতিতেই যথাক্রমে দশম এবং দ্বাদশের বোর্ডের পরীক্ষা দেবে। প্রসঙ্গত, নতুন জাতীয় শিক্ষানীতিতে স্কুল শিক্ষাকে যেভাবে ভাগ করা হয়েছে তাতে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত একটি ইউনিট ধরা হয়েছিল। বলা হয়েছিল সেক্ষেত্রে দশম শ্রেণীর বোর্ডের পরীক্ষা হবে না, ওই শ্রেণীতে পড়ুয়াদের মূল্যায়ন হবে অন্য পদ্ধতিতে। একেবারে দ্বাদশ শ্রেণীতে উঠে বোর্ডের পরীক্ষা দেবে ছাত্রছাত্রীরা। এই প্রস্তাব আসার পরই প্রশ্ন উঠেছিল, তাহলে কি দশম শ্রেণীর বোর্ডের পরীক্ষা পুরোপুরি উঠে যাচ্ছে? অনেক অভিভাবক এবং পড়ুয়া এই প্রশ্নও তুলেছিলেন যে এই নিয়ম কবে থেকে কার্যকর হবে। কারো কারো মনে দানা বেঁধেছিল নানা আশঙ্কাও। অনেক অভিভাবক অনুমান করেছিলেন দু হাজার পঁচিশ বা দু হাজার ছাব্বিশ সালে যাদের দশম শ্রেণীর বোর্ডের পরীক্ষা দেওয়ার কথা তাদের হয়তো সেই পরীক্ষা দিতে হবে না। তবে অনেকেই এও বলেছিলেন নতুন জাতীয় শিক্ষানীতিতে দশম শ্রেণীর বোর্ডের পরীক্ষা না হওয়ার প্রস্তাব থাকলেও কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক থেকে এখনও সেই ব্যাপারে কোনো সবুজ সংকেত পাওয়া যায়নি। সিআইএসসি বোর্ডের অধীনস্থ ন্যাশনাল ইংলিশ হাই স্কুলের প্রিন্সিপাল মৌসুমী সাহা বলেন, এই বিজ্ঞপ্তি থেকে এটা স্পষ্ট যে দু হাজার ছাব্বিশ সালের বোর্ডের পরীক্ষা হচ্ছে। জাতীয় শিক্ষানীতি পুরোপুরি কার্যকর হলে তা দু হাজার সাতাশ সাল থেকে প্রযোজ্য হতে পারে। রামমোহন মিশন হাই স্কুলের অধ্যক্ষ সুজয় বিশ্বাস বলেন, এই বিজ্ঞপ্তি অনেকটা নিশ্চিত করল যে দু হাজার ছাব্বিশ সালে দশম এবং দ্বাদশের বোর্ডের পরীক্ষা হচ্ছে। অধিকাংশ শিক্ষকও চান দশম শ্রেণীর বোর্ডের পরীক্ষা থাকুক। বেশিরভাগ অভিভাবকের সঙ্গে কথা বলে দেখেছি তারা সেটাই চান। এই বিজ্ঞপ্তি বেরো বেরোনোর বেরোনোয় তারা অনেক নিশ্চিত হলেন। অন্যদিকে সিবিএসই বোর্ডের অধীন জিডি গোয়েঙ্কা পাবলিক স্কুলের অধ্যক্ষ অধ্যক্ষা সুজাতা চট্টোপাধ্যায় বলেন, দশম শ্রেণীর বোর্ডের পরীক্ষা থাকছে না ঠিক উঠে যাচ্ছে তা নিয়ে বোর্ডের তরফে আমাদের কিছু জানানো হয়নি। তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম, ধন্যবাদ।